এখন বলতে পারেন, হুজুর রমজান মাসের ফরজ রোজা এক মাস আমরা সিয়াম সাধনা করেছি, রোজা রেখেছি, এখন শাওয়াল মাসে ৬টা রোজা রাখলে কি হবে?
এখন বলতে পারেন, হুজুর রমজান মাসের ফরজ রোজা এক মাস সিয়াম সাধনা করেছি, রোজা রেখেছি, এখন শাওয়াল মাসে 6টা রোজা রাখলে কি হবে?
প্রশ্ন জাগতে পারে না?
প্রশ্ন
রমজান মাসকে আমরা যারা ঠিকমতো বরণ করে নিয়েছিলাম, কোনো ফরজ রোজা আমরা কাজা করি নাই, রমজানের পরে শাওয়াল মাসে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আরও ৬টা রোজা রাখার সুযোগ আছে।
মাসকে আমরা যারা ঠিক মতো বরণ করে নিয়েছিলাম, কোনো ফরজ রোজা আমরা কাজা করি নাই, রমজানের পরে শাওয়াল মাসে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আরও 6টা রোজা রাখার সুযোগ আছে, আছে না নাই?
আছে না নাই? শাওয়াল মাস এখনও শেষ হয়ে যায় নাই, এখনও অর্ধেকের বেশি আছে, তাই না?
শাওয়াল মাস এখনো শেষ হয়ে যায় নাই, এখনো অর্ধেকের বেশি আছে, তাই না?
৬টা রোজা ইনশাআল্লাহ আমরা আদায় করব।
6টা রোজা ইনশাআল্লাহ আমরা আদায় করব।
শাওয়াল মাসের ৬টা রোজা তাদের পক্ষেই আদায় করা সম্ভব এবং সহজ, যারা রমজান মাসে ৩০টা রোজা রেখেছে।
শাওয়াল মাসের 6টা রোজা তাদের পক্ষে আদায় করা সম্ভব এবং সহজ, যারা রমজান মাসে 30টা রোজা রেখেছে।
৩০টা রোজা রাখা মানে আমি ভালোভাবেই রোজা রাখার প্রশিক্ষণ নিয়েছি।
রাখা মানে ভালোভাবেই রোজা রাখার প্রশিক্ষণ নিয়েছি।
একাধারে আমি যেহেতু ৩০টা রোজা রাখতে পেরেছি, যদিও এই মাসে ২৯টা রোজা ছিল, আমি যেহেতু ২৯টা রোজা রেখেছি আমার আল্লাহকে রাজি খুশি করবার জন্যে, এখন বলেন না শাওয়াল মাসে ৬টা রোজা রাখা আমাদের জন্য কি কষ্টকর হবে?
একাধারে আমি যেহেতু 30টা রোজা রাখতে পেরেছি, যদিও এই মাসে 29টা রোজা ছিল, আমি যেহেতু 29টা রোজা রেখেছি আমার আল্লাহকে রাজি খুশি করবার জন্য, যখন বলেন না শাওয়াল মাসে 6টা রোজা রাখা আমাদের জন্য কি কষ্টকর হবে?
এক টানা রাখতে হবে না।
এক টানা রাখতে হবে না।
আপনি যদি এক টানাও রাখেন ৬টা, তাও সমস্যা নাই।
এক টানাও রাখেন 6টা, তাও সমস্যা নাই।
আবার যদি একটা রাখলাম, ২ দিন আবার বিরতি দিলাম, একদিন বিরতি দিলাম, ৩ দিন বিরতি দিলাম, আবার একটা রাখলাম, এক কথায় বিরতি দিয়ে দিয়েও যদি ৬টা আদায় করা যায় তাও কোনো সমস্যা নাই।
আবার যদি একটা রাখলাম, 2 দিন আবার বিরতি দিলাম, একদিন বিরতি দিলাম, 3 দিন বিরতি দিলাম, আবার একটা রাখলাম, এক কথায় বিরতি দিয়ে দিয়েও যদি 6টা আদায় করা যায় তাও কোনো সমস্যা।
মুসলিম শরীফের হাদিস।
মুসলিম শরীফের হাদিস।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান সামা রমাজানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, মান সামা রমাজানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা যেই ব্যক্তি মান সামা রমাজানা, মাহে রমাজানুল মুবারকে রোজা রেখেছিল, সিয়াম সাধনা করেছিল, এরপরে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, রমজান মাসে রোজা রাখার পরে শাওয়াল মাসে যেই ব্যক্তি ৬টা রোজা রাখবে, আল্লাহর হাবিব বলেন কানা কাসিয়ামিদ দাহারি, সে যেন সারাটা বছরই রোজা আদায় করল।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা যেই ব্যক্তি মান সামা রমাজানা, মাহে রমাজান মুবারকে রোজা রেখেছিল, সিয়াম সাধনা করেছিল, এরপরে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, রমজান মাসে রোজা রাখার পরে শাওয়াল মাসে যেই ব্যক্তি 6টা রোজা রাখবে, আল্লাহর হাবিব বলেন কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন সারাটা বছরই রোজা আদায় করল।
আরেকটু জোরে কোনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলবেন যে হুজুর রমজান মাসে সারা মাস রোজা রাখলাম, রমজানের পরে শাওয়াল মাসে ৬টা রোজা রাখলাম, আল্লাহ রসুল বলছেন এতে আমার সারা বছর রোজা রাখার সওয়াব হবে, এটা কিভাবে?
এখন বলবেন যে হুজুর রমজান মাসে মাস রোজা রাখলাম, রমজানের পরে শাওয়াল মাসে 6টা রোজা রাখলাম, আল্লাহ রসুল সারা বছর রোজা রাখার সওয়াব হবে, এটা কিভাবে?
বাইরে আমার নাসাই শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন সিয়ামু শাহরি রমাজানা বিআশারাতি আশহুর।
বাইরে আমার নাসাই শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন সিয়ামু শাহরি রমাদানা বিআশারাতি আশহুর।
রসুল বলেন সিয়ামু শাহরি রমাজানা, যেই ব্যক্তি রমজান মাসে এক মাস রোজা রাখলো, ওই এক মাস রোজার মাধ্যমে আল্লাহ পাক তাকে বিআশারাতি আশহুর, 10 মাস রোজা রাখার সওয়াব দিবেন।
রাসূল বলেন সিয়ামু শাহরি রমাদানা, যেই ব্যক্তি রমজান মাসে মাস রোজা রাখলো, মাস রোজার মাধ্যমে আল্লাহ পাক তাকে বিআশারাতি আশহুর, 10 মাস রোজা রাখার সওয়াব দিবেন।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে ওয়াসিয়ামু সিত্তাতি আইয়ামিন মিন শাওয়াল, আর রমজান মাসের পরে যেই ব্যক্তি শাওয়াল মাসে 6টা রোজা রাখবে, আল্লাহর হাবিব বলেন বিশাহরাইন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক শাওয়ালের 6 রোজার মাধ্যমে 2 মাস রোজা রাখার সওয়াব দিবেন।
এরপরে ওয়াসিয়ামু সিত্তাতি আইয়ামিন শাওয়াল, আর রমজান মাসের পরে যেই ব্যক্তি শাওয়াল মাসে 6টা রোজা রাখবে, আল্লাহর হাবিব বলেন বিশাহরাইন, ওই ব্যক্তিকে শাওয়ালের 6 রোজার মাধ্যমে 2 মাস রোজা রাখার সওয়াব দিবেন।
সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এখন আপনারা বলেন বছরের মধ্যে কয় মাস?
সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, বছরের মধ্যে কয় মাস?
জি, 12 মাস।
জি 12 মাস।
সবাই আওয়াজ করে বলুন, বছরের মধ্যে কয় মাস?
সবাই আওয়াজ করে বলুন, বছরের মধ্যে কয় মাস?
12 মাস। তাহলে রসুলের ভাষ্য অনুযায়ী রমজান মাসে রোজা রেখে আমরা কয় মাস রোজার সওয়াব পাইলাম?
12 মাস। তাহলে রসুলের ভাষ্য অনুযায়ী রমজান মাসে রোজা রেখে আমরা কয় মাস রোজার সওয়াব পাইলাম?
10 মাস। শাওয়াল মাসে 6টা রোজা রেখে আমরা কয় মাস রোজার সওয়াব পাইলাম?
10 মাস। শাওয়াল মাসে 6টা রোজা রেখে আমরা কয় মাস রোজার সওয়াব পাইলাম?
2 মাস। তাহলে 10 মাস আর 2 মাস কয় মাস?
2 মাস। তাহলে 10 মাস 2 মাস কয় মাস?
12 মাস। কানা কাসিয়ামি দাহারি, রসুল বলছেন 1 বছর রোজার সওয়াব।
12 মাস। কানা কাসিয়ামি দাহারি, রসুল বলছেন 1 বছর রোজার সওয়াব।
এখন আরেকটা প্রশ্ন জাগতে পারে, রমজান মাসে 1 মাস রোজা রাখলে 10 মাসের সওয়াব, শাওয়াল মাসে 6টা রোজা রাখলে 2 মাসের সওয়াব, এইটা আবার কোন হিসাবে?
এখন আরেকটা প্রশ্ন জাগতে পারে, রমজান মাসে 1 মাস রোজা রাখলে 10 মাসের সওয়াব, শাওয়াল মাসে 6টা রোজা রাখলে 2 মাসের সওয়াব, এটা আবার কোন?
বাইরে আমার নাসাই শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, জাআলাল্লাহুল হাসানাতা বিআশরিন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি কোনো নেকের কাজ করে, ভালো কাজ করে, একটা সুন্দর কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার আমলনামার মধ্যে কমপক্ষে 10 গুণ সওয়াব দিয়া দেয়।
বাইরে আমার নাসাই শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল আলামিন বলেন, জাআলাল্লাহুল হাসানাতা বিআশরিন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি নেকের কাজ করে, ভালো কাজ করে, একটা সুন্দর কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার আমলনামার মধ্যে কমপক্ষে 10 গুণ সওয়াব দিয়া দেয়।
একটা নেকি করলে আল্লাহ কয়টা নেকির সওয়াব দেন?
একটা নেকি করলে আল্লাহ কয়টা নেকির সওয়াব দেন?
কমপক্ষে 10টা, আরো বেশি।
কমপক্ষে 10।
তাহলে আমরা যেহেতু কমপক্ষে 10টা, 10টা দিয়েই হিসাব করি, সেই হিসাবে ফাশাহারুন বিআশারাতি আশহুর, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো ওই ব্যক্তি 1 মাস সিয়াম সাধনা করে 10 মাসের সওয়াব পেয়ে গেল।
তাহলে আমরা যেহেতু কমপক্ষে 10টা দিয়ে হিসাব করি, সেই হিসাবে ফাশাহরুন আশারাতি আশহুর, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো ওই ব্যক্তি 1 মাস সিয়াম সাধনা করে 10 মাসের সওয়াব পেয়ে গেল।
একটায় যদি 10টা হয় তাহলে তিনটায় কয়টা?
একটাই যদি 10টা হয় তাহলে তিনটায় কয়টা?
3 10-এ 30, 1 মাস।
3 10-এ 30, 1 মাস।
এরপরে 30 দিনে 10 মাস, তাই না?
এরপরে 30 দিনে 10 মাস, তাই না?
তার মানে 1 মাস রাখলেই 10 মাস।
1 মাস রাখলেই 10 মাস।
এরপরে শাওয়াল মাসে যে 6টা রাখলাম,
এরপরে শাওয়াল মাসে যে 6টা রাখলাম,
একের বিনিময়ে কমপক্ষে 10, 6 10-এ 60, 2 মাস।
একের বিনিময়ে কমপক্ষে 10, 6 10-এ 60, 2 মাস।
এমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি আমার বান্দার একটা নেক আমলের বিনিময়ে কমপক্ষে 10 গুণ বদলা দান করি।
এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আমার বান্দার একটা নেক আমলের বিনিময়ে কমপক্ষে 10 গুণ বদলা দান করি।
আর সেই হিসাবে আল্লাহ রসুল আমাদেরকে জানিয়েছেন, তুমি যদি রমজান মাসে 1 মাস সিয়াম সাধনা করো 10 মাসের সওয়াব দিবেন, শাওয়াল মাসে 6টা রোজা রাখলে 2 মাসের সওয়াব দিবেন।
আর সেই হিসাবে আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়েছেন, তুমি যদি রমজান মাসে 1 মাস সিয়াম সাধনা করো, 10 মাসের সওয়াব দিবেন, শাওয়াল মাসে 6টা রোজা রাখলে 2 মাসের সওয়াব দিবেন, রমজান প্লাস রমজানের পরে শাওয়ালের 6।
টোটাল রমজান প্লাস রমজানের পরে শাওয়ালের 6, আল্লাহ রব্বুল আলামিন এই রোজাগুলোর বরকতে আমাদেরকে কানা কাসিয়ামিদ দাহারি 12 মাস রোজার সওয়াব দিয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাগুলো কানা কাসিয়াম 12 মাস রোজার সওয়াব দিয়ে দিবেন।
তাহলে এখন আপনারাই বলেন সম্মানিত ভাইরা, শাওয়ালের 6টা রোজার গুরুত্ব আছে না নাই?
তাহলে এখন আপনারাই বলেন সম্মানিত ভাইরা, শাওয়ালের 6টা রোজার গুরুত্ব আছে না নাই?
তাহলে ইনশাআল্লাহ আমরা যারা আদায় করেছি আলহামদুলিল্লাহ ভালো, যারা এখনও আদায় করতে পারি নাই, আমরা শাওয়ালের 6টা রোজা রাখতে রাজি আছি তো?
তাহলে ইনশাআল্লাহ আমরা যারা আদায় করেছি আলহামদুলিল্লাহ ভালো, যারা এখনো আদায় করতে পারি নাই, আমরা শাওয়ালের 6টা রোজা রাখতে রাজি আছি তো?
আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও সবাই কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও সবাই, আল্লাহুম্মা।